হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো। তো একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বিগত দুদিন হয়েছে আমি ভিডিও দিতে পারিনি, শরীরটা ভালো ছিল না তাই। তো এই মুহূর্তে আমি কিন্তু জিকে এক্সপ্রেস রিভিশন করছি, ঠিক আছে? তো আমরা যত বেশি বেশি করে রিভিশন করতে পারবো এবং মক টেস্ট দিতে পারবো ততই কিন্তু আমাদের সুবিধা, তাই না? তো চলো রিভিশন করি। আর হ্যাঁ, আজকেও একটা মক টেস্ট দেবো, কত পাই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা যারা এই মক টেস্টটা দিতে চাও তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওর শেষে আমি বলে দিচ্ছি তোমরা কীভাবে এই মক টেস্টটা ফ্রিতে দিতে পারবে। আর হ্যাঁ, তোমরা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। আর সবার আশা করবো অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে গেছে, কার কোথায় পরীক্ষা পড়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর আমার পরীক্ষা পড়েছে বীরনগর হাই স্কুল, যদি কারোর বীরনগর হাই স্কুলে পরীক্ষা পড়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো দেখা করার চেষ্টা করো তোমাদের সাথে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, এইমাত্র জাস্ট আমার রেলওয়ে চ্যালেঞ্জার রিভিশন মানে স্ট্যাটিক জিকের যে পার্টটা, কিছু চ্যাপ্টার আমি রিভিশন করলাম, যেমন ভারতের প্রথম মহিলা, প্রথম পুরুষ, হ্যাঁ, তারপরে যেসব বিভিন্ন দেশের যে উপনাম যেগুলো আছে সেইগুলো, ঠিক আছে, এইগুলো রিভিশন করছিলাম। তো কয়েকটা প্রশ্ন তোমাদের সাথে আমি শেয়ার করছি, যদি পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। যেমন উড়ন্ত মাছের দেশ কাকে বলা হয়, পৃথিবীর ফলের ঝুড়ি কাকে কাকে বলা হয়, সাদা মানুষের কবর কাকে বলা হয়, হ্যাঁ, তারপরে ধরো নীল পর্বত কাকে বলা হয়, স্বর্ণ শহর কাকে বলা হয়, ঠিক আছে, তারপরে ভারতের উদ্যান নগরী কাকে বলা হয়, হ্যাঁ, পঞ্চনদের দেশ কাকে বলা হয়, গোলাপি শহর কাকে বলা হয়। এই প্রশ্নগুলো কিন্তু মোটামুটি একটা দুটো কখনো কখনো থেকে যায়, ঠিক আছে। যেহেতু পরীক্ষার সামনে, সেই কারণে রিভিশনটা খুব দরকার। তো যাই হোক, চলো মোটামুটি 8:30 বাজে, মা খেতে ডাকছে। অ্যাকচুয়ালি আমি বরাবরই রাত্রেবেলা একটু সকাল সকাল খাই, 8:30 এখনও বাজেনি, মানে 8:15 বাজে। তো আমি 8:30-র মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করবো। তো চলো খাওয়া দাওয়া করে আসি, খেয়ে দিয়ে আবার পড়তে বসবো, আর তখন একটা মক টেস্ট দেবো। তো চলো তোমাদেরকে ভিডিও শেষে দেখাচ্ছি যে আমি কত পেলাম। তো বন্ধুরা, এইমাত্র জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও কিন্তু টেবিলে পড়তে আসলাম। তো চলো এখন একটা মক টেস্ট দেবো। তো মক টেস্টটা দিই, কত পাই তোমাদেরকে জানাচ্ছি। আর মক টেস্টের পরে আরেকটু রিভিশন করবো, তারপরে ঘুমাবো। তো এখন মোটামুটি 8:45, 9টা বাজে হয়তো। তো চলো মক টেস্টটা দিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যারা এই মক টেস্টটা দিতে চাও তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওর শেষে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে কীভাবে তোমরা এই মক টেস্টটা দিতে পারবে। তো বন্ধুরা, এইমাত্র জাস্ট আমার মক টেস্টটা দেওয়া হয়ে গেছে। তো কত পেলাম তোমাদের সাথে শেয়ার করছি। তো তার আগে কিছু অঙ্ক তোমাদের সাথে স্ক্রিনের উপর আমি শেয়ার করছি, তোমরা যদি পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, কারণ কি এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় প্রচুর পরিমাণে আসে।
আর অঙ্ক এবং জিআইতে একটা ভালো নাম্বার কিন্তু তোলা যায়। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো আর অঙ্কগুলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কত হয়েছে। আজকের মক টেস্টটায় না আমার নাম্বার একটু কম হয়ে গেছে, সত্যি কথা খুব খারাপ লাগছে। এখানে দেখতে পাচ্ছ আমি 56টা কোশ্চেন ঠিক করেছি, 5টা কোশ্চেন ভুল হয়ে গেছে। আমার এরকম প্রশ্ন ভুল খুবই কম হয়। তো যাই হোক, 5টা কোশ্চেনের জন্য আমার দেখতে পাচ্ছ 1.25 নাম্বার কাটা গেছে, 54.75 হয়েছে। তো সম্পূর্ণ মক টেস্টটা কিন্তু এভাবে দেওয়া হয়েছে। আর সবাইকে একটা কথাই বলবো, সবাই এখন যারা প্র্যাকটিস সেট দিচ্ছ বা মক টেস্ট দিচ্ছ, ওএমআর শিটেই দেওয়ার চেষ্টা করো, কারণ কি পরীক্ষার হলে কিন্তু ওএমআর শিটেই পরীক্ষা দিতে হবে। তো জাস্ট এই আমার নাম্বারটা এসছে। তো চলো এখন একটু রিভিশন করবো, রিভিশন করে তারপরে ঘুমাবো, কারণ কি রিভিশন is must <laughs> important, মানে পরীক্ষায় ভালো নাম্বার তোলার জন্য, ঠিক আছে। আজকের পরীক্ষাটায় না কি সিলি মিস্টেক হয়ে গেছে কিছু কিছু কোশ্চেন। আমি সত্যি কথা যখন কোশ্চেন মেলাচ্ছিলাম মানে সত্যি খুব খারাপ লাগছে। মানে তো যাই হোক, অনেকের শুনেছি এই সেটে অনেকের 60+ নাম্বার এসছে। হ্যাঁ, আমার যদিও <laughs> 4-5 নাম্বার 6 নাম্বার কমে গেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, হয় এরকম হয়, কিছু করার নেই। তো চলো রিভিশন করছি। আর তোমরা যারা এই মক টেস্টটা দিতে চাও, অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে সমস্ত মক টেস্ট মানে এই যে মক টেস্টগুলো না সবগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো তাড়াতাড়ি ঝটপট চলে যাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে, ওখান থেকে কিন্তু সমস্ত মক টেস্টগুলো ডাউনলোড করে তোমরা কিন্তু দিতে পারবে, ঠিক আছে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এখন বাজে রাত, তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ 12টা 9, মানে 12টা 10 বাজে, মানে 12টা কিন্তু বেজে গেছে। আর আমি এতক্ষণ ধরে কিন্তু রিভিশন করছিলাম লাইফ সায়েন্সের কয়েকটা চ্যাপ্টার, তার মধ্যে যেমন রেচন, তারপরে ভিটামিন, চলন গমন, সালোক সংশ্লেষ, মানে এরকম 3-4টে চ্যাপ্টার কিন্তু রিভিশন করলাম। আর এখন কিন্তু আমাদের পরীক্ষায় সায়েন্সটাকে কিন্তু ভালোই ফলো করা হচ্ছে। সায়েন্সের কোশ্চেন কিন্তু আমরা মোটামুটি মক টেস্ট দিলে কিন্তু দু একটা করে পাচ্ছি, তো সেই কারণে সায়েন্সটাকেও আমাদেরকে ফলো করা উচিত, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি রিভিশন কমপ্লিট হয়ে গেছে, মক টেস্টও দিলাম, কত পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ারও করলাম। আর তোমরা কোন জায়গা থেকে মক টেস্টটা দিয়ে দেবে সেটাও বলে দিচ্ছি। তো আরেকবার বলে দিচ্ছি, তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে এই মক টেস্টটা কিন্তু নিতে পারবে ফ্রিতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর সকালবেলা আবার দৌড়াতে যেতে হবে, ঠিক আছে। কালকে বৃহস্পতিবার, আমার সকালে পড়ানো নেই, তো সেই কারণে সকালবেলা দৌড়াতে যাব, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের মাঠের কিন্তু ডেট কিন্তু খুব তাড়াতাড়ি পড়ে যাবে, সময় কিন্তু পাওয়া যাবে না। তো সেই কারণে প্র্যাকটিসটাও কিন্তু মোটামুটি চালিয়ে যেতে হবে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করো, তার সঙ্গে রানিংটাও প্র্যাকটিস করো।